আমার টিকটকে পরিচয় হয়, আর টিকটকে ওনার যে গ্রুমিং ক্লাসের যে বিজ্ঞাপনটা, ওইখানে আমি ওনাকে কমেন্ট করি যে ভাইয়া এই কিনা গ্রুমিং শিখতে কোনো যোগ্যতা লাগে, মানে কি কি যোগ্যতা লাগে? তখন উনি মানে এখানে বয়সের কোনো বাধা নিষেধ আছে কি না? তখন ভাইয়া বললো না, এখানে বয়সের কোনো না, যে কেউ গ্রুমিং করতে পারে। তখন আমি বলছি ভাইয়া আমি কি করতে পারবো? হ্যাঁ অবশ্যই, কেন পারবা না। তখন আমি বলছি যে আমি করতে চাই, তাহলে কী কী লাগবে আমাকে বল। তো উনি বলছে যে এই গ্রুমিংয়ের ফিস ফিস লাগবে, আর প্রয়োজনীয় কাগজপত্র যেমন ছবি, তারপরে আইডি কার্ড, তারপরে শিক্ষাগত যোগ্যতার কাগজ, এগুলি লাগবে। তো আমি বলছি আচ্ছা ভাইয়া। তো বলতেছে তুমি শিখতে হলে তো আজকেই লাস্ট ডেট, তোমাকে মানে ফর্মটা ফিল আপ করে ফেলতে হবে। তখন আমি বললাম তো ভাইয়া কীভাবে? আমি বিকাশ নাম্বার দিই, না হয় তুমি টাকা পাঠিয়ে দাও। তখন আমি ভাবলাম আমি তো ওনাকে দেখি নাই, ঠিক না, আমি টিকটকের মধ্যে কথা হয় মোবাইলে। পরে আমি চলে আসলাম, আমি ভাইয়া আমি আসবো, তো আসো। তো মেবি কালকে আমার যে ভাইকে নিয়ে গেছিলাম উনি আমার সাথে ছিল, ওনাকে নিয়ে আমি এডলফ খানের যে আজিমপুরের যে বাড়িটা, ওই বাড়িতে আমি যাই। যাওয়ার পরে উনি আমাদেরকে রিসিভ করে, উনি আমার ঠান্ডা দেয়, চকলেট দেয়। আমি ভাইয়ার জন্য আবার আমাদের দেশে যে আমার বাবার বাড়ি নরসিংদী আর আমার হাজব্যান্ডের বাড়ি ফেনীতে, তো ওইখানের খন্ডলাইয়ের মিষ্টি জনপ্রিয়, তো ওই মিষ্টিটা ভাইয়ের জন্য আমি নিয়ে আসি, ভাইকে দেই। আমি কই, ভাই হঠাৎ করে চলে আসলাম, আরও কিছু নিয়ে আসতাম। তো ভাইয়া খুশি হয়। তারপরে ভাইয়া হাতে বলছে ফিসটা তো পঁচিশ হাজার টাকা, বলছে তোমাকে তিন মাসে হবে না, ছয় মাসের কোর্স করতে হবে। হ্যাঁ, পরে আমি বলছি আচ্ছা ভাই আপনি যখন ভালো বুঝেন, আর আমাকে বলতেছে যে এখন তোমার সাথে আমি ছবি নেব না, তোমাকে আমি ক্যামেরার সামনে আনতে চাই না, হ্যাঁ তোমাকে ছয় মাসের কোর্স করে মেজে ঘষে তারপর আমি ক্যামেরার সামনে আনবো। তখন আমি বললাম ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন। মানে ওনাকে আমি এত বিশ্বাস করছি কয়েকদিনের কথায়, মানে খুব বিশ্বাস করছি। পরে আমি পঁচিশ হাজার টাকা দিয়েছি ওনাকে, উনি বলছে না চল্লিশ হাজার টাকা লাগবে তো, এ তোমাকে ছয় মাসের কোর্স, আচ্ছা তোমাকে আমি বিকাশ নাম্বার। তখন আমারই একটা কলেজের কাগজ ছিল, ওইটার মধ্যে উনি লিখে দেয় ওনার বিকাশ নাম্বার, জিমেল নাম্বার, মোবাইল নাম্বারটা লিখে দেয়। বলে আচ্ছা তুমি যে পাঠাই দিও টাকাটা। আমি আচ্ছা পাঠাই। আমি যাওয়ার পরে বাড়িতে যাওয়ার পরে ওই টাকাটা আবার পাঠাই। পাঠানোর পরে উনি আমাকে যেভাবে নির্দেশনা দিয়েছে যে এই পত্রিকা পড়ো, তোমার বাচনভঙ্গি ভালো না, মানে কথার ভাষাই সুন্দর না, গ্রামে থাকো সুন্দর করে শুদ্ধভাবে কথা বলতে হবে। তো আমাকে এটা দিচ্ছে, তো আমি তো মহা খুশি যা পাইছি, আমাকে তো দিচ্ছে। পেপার পড়ো, তুমি পেপার পত্রিকা রাখো, এটা প্রত্যেক দিন পড়বা, বেশি না হলে বিশ মিনিট পড়বা। তা ওনার কথা মতো আমি সব করতেছি। পরে বলছে জানুয়ারিতে ক্লাস নেবে। তো আমি ভাইয়া ফেনী থেকে তো ঢাকা আসা অনেক টাফ, কত দূরে। আমি বাবার বাড়িতে আসলাম, বাবার বাড়িতে এসে তো আমি আবার রুম ভাড়া নিলাম যে বাবার বাড়িতে থাকবো না, এখানে ওয়েস্টার্ন ড্রেস পরতে হবে বা মেকআপ নিতে হবে। একটা বাবার বাড়িতে কত ওরা ওদের ফ্যামিলি আছে, তা আমি আবার এক্সট্রা আমি বাসা নেই। নেওয়ার পরে ওইখান থেকে আমাকে বলছে যে তুমি মেকআপটা শিখো, দেখা গেছে মেকআপ ম্যান সময় থাকবে না, তোমার নিজে করতে হবে। তখন আমি মেকআপ শিখি, তারপর জিমে ভর্তি হই যে আমার ডায়েট করতে হবে, একটু শরীরটা কমাতে হবে। ওনার সব নির্দেশ আমি পালন করছি ভাই।